নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণই সুস্থ, সবল আর হাসি খুশি আছেন এবং আমার এই Entertainment_Information চ্যানেলটিকে ভীষণভাবে উপভোগ করছেন। আমি স্বাতী আপনাদের সাথে সবসময় থাকি, সবসময় পাশে থাকি। এতদিন পর্যন্ত আমি আপনাদের মোটিভেশনাল কিছু গল্প বলেছিলাম, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনাদের ভৌতিক গল্পটাই বেশি ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখন যে গল্পটি বলছি সেটি ট্রেন স্টেশনের নাম জানেন তো, মেন লাইন। আমি ব্যারাকপুর থেকে বেলঘরিয়ার মাঝখানের ঘটনা বলছি। ওখানকার একটা প্রসিদ্ধ ইঞ্জিনিয়ারিং কলেজ আছে ব্যারাকপুর থেকে বেলঘরিয়ার মধ্যে। তো সেই ইঞ্জিনিয়ারিং কলেজে একটি ছেলে ভর্তি হয়েছে। যেই ছেলেটি গল্পটা বলেছে সে ভর্তি হয়েছে এবং ভর্তি হওয়ার পরে সে যেহেতু অনেকটা দূরে থাকে, কাঁথি এরকম অঞ্চলে থাকে, এবং তার জন্য তার থাকার একটা জায়গা চাই। তো এরকম ট্রেনে যাতায়াত করতে করতে তার সাথে একজনের পরিচয় হয়, যে কিনা ওই কলেজটিরই খুব কাছে একটি বাড়িতে, একটি পাড়ায় একটি বাড়িতে থাকে পেন গেস্ট হিসাবে। তো ওকে যখন বলা হয়েছে ছেলেটিকে আমার সাথে তুমি এসে থাকতে পারো, তো ছেলেটি তাতে রাজি হয়ে গেছে। হয়ে গেল, খুব ভালো কথা। এবার ছেলেটি ওই রুম পার্টনারের সাথে থাকা শুরু করেছে। থাকা শুরু করার পরে ছেলেটি যেদিন প্রথম ওই বাড়িতে ঢুকেছিল তখন তার মধ্যে না একটা আনইউজুয়াল ফিল হচ্ছিল। মানে তার একটা কী জানি মনে হচ্ছিল যে ঠিক না, এখানে কিছু একটা গণ্ডগোল আছে। তো বাড়িতে যখন ঢুকলো তখন আর বাড়িটা ভাড়া নেওয়ার আগে ওই ছেলেটির সমস্ত কিছু বাড়িওয়ালা ভদ্রলোক নিয়ে নিয়েছেন। তো উনার একটা বয়স্ক ভদ্রলোক আর ভদ্রমহিলা থাকেন ওপরতলায়। তো ছেলেটি এই যে এতদিন ধরে ওখানে বাড়িটিতে ভাড়া আছে, সে মানে টোটাল কিছু আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড সব কিছু নিয়ে নিয়েছে। ছেলেটি ওই বাড়িটিতে থাকা শুরু করেছে, থাকছে, সমস্ত কিছু সব কিছু ঠিকঠাক আছে। এইবার ছেলেটির কেন জানি না অন্যরকম একটা ফিল হতো। তো ওখানে একটা নিয়ম আছে, ডিসিপ্লিন, যে নিয়ম মেনে চলতে হবে, বাইরের বন্ধুবান্ধব আনা যাবে না, বেশি স্মোকিং তো করা যাবে না, এ ধরনের অনেক কিছু বলা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। মানে ওনার বাড়িতে থাকার একটাই শর্ত। উনি আর কি বাড়িটার নিচের তলাটা ভাড়া দিয়েছিলেন। ভদ্রলোক একটি সরকারি সংস্থানে খুব উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, পরে রিটায়ার করেছেন। তো ছেলেটি বলছে ছেলেটি কখনো এই বাড়ির আন্টিকে দেখেননি। তো এর মধ্যে কী হয়েছে, ওই যে রুমমেটের সাথে থাকে সে প্রত্যেক কয়েকদিনের জন্য, মানে 15 দিনের জন্য তার নিজের বাড়িতে গেছে, সে অনেকটা দূরে থাকে। তো 15 দিন বাদে সে আসবে। তো ছেলেটি রয়েছে, মোটামুটি একাই থাকে ওখানে। এরপরে কি হয়েছে, হঠাৎ একদিনকে ওই ভদ্রলোক বলছেন যে বাবা, আমি তোমার আন্টিকে নিয়ে একটুখানি দুদিনের জন্য আমার শ্বশুর বাড়িতে যাব, তো তোমাকে একটা অনুরোধ করছি, তুমি যদি একটু দেখে টেখে রাখো সব কিছু, আর সময় মতো তুমি যদি চলে আসো খুব ভালো হয়। ছেলেটি বলছে ঠিক আছে আঙ্কেল, আপনি যান, কোনো অসুবিধা নেই। তো ছেলেটি আঙ্কেল তখন এও সেই সময় প্রথম ওই বাড়িতে যে আন্টি ছিলেন, আন্টিকে ওই ছেলেটি তখন দেখলো। দেখার পরে ছেলেটি তখন ওখান থেকে ওনার ছেলেটিকে জানিয়ে ওনারা চলে গেলেন। খুব ভালো কথা। চলে যাওয়ার পরে ছেলেটি রাত্রি শুয়েছেন। এবার মাঝরাত্রে ও ছেলেটি যাওয়ার সময় বলেছিলেন যে আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাকে যদি আমি দুদিনের আগে ফিরবো না, কিন্তু তোমাকে যদি কেউ আমার নাম করে ডাকেন তুমি কিন্তু দরজা খুলবে না, আমি কিন্তু দুদিনের আগে ফিরছি না, ঠিক আছে, হতেই পারে। তো ছেলেটি একটু অবাক হয়ে আঙ্কেলের দিকে তাকিয়েছিল যে উনি বললেন কি, ঠিক আছে, গেল বিষয়টা। এরপর ছেলেটি রাত্রে শুয়ে আছে, হঠাৎ মাঝরাত্রে ছেলেটি পুজোর ঘন্টা বাজার আওয়াজ শুনছে। ছেলেটি তখন ওপরে পুজোর ঘন্টা বাজার, মন্ত্র পড়ার আওয়াজ, এই সমস্ত কিছু পুজো করলে যেরকম হয়। তো ছেলেটি একটু অবাক হয়ে গেছে, মানে মাঝখানে উঠে বসেছে। এইবার ছেলেটি ভাবছে কি হচ্ছে এটা, কি পুজো করছে, আঙ্কেল চলে আসেনি তো, একবার দরজা খুলে দেখবো। বলছে না, তা তো হবে না, আঙ্কেল তো যেখানে গেছেন সেখানে একদিন যেতে লাগে, একদিন আসতে লাগে, তারপরে উনি একদিন থাকবেন বললেন। তো ছেলেটি তখন মানে মোটামুটি শুতে যাবে, সেই সময় বাবা দরজাটা খোলো, বাবা আমি এসছি, একটু দরজাটা খোলো, বাবা আমি চলে এসছি, একটু দরজাটা খোলো বলে ওই আঙ্কেল ডাকাডাকি করছেন। তো ছেলেটি ভাবছে যে আঙ্কেল তো যাওয়ার সময় আমাকে বলে গেছেন যে আঙ্কেল থাকবেন না। তখন ছেলেটি তখন কোনো কথা বলেনি, নিঃশব্দে বসেছিল। এরই মধ্যে ওর যে পার্টনারটি ছিল সেই পার্টনারটি চলে আসবে তার পরের দিনই, তো সে আসেনি। তো পরের দিনও সেই একই ব্যাপার, প্রচণ্ড পুজো হচ্ছে, সব কিছু ঘটছে, সমস্ত কিছু সুন্দর করে পুজো করছে, জোরে জোরে মন্ত্র পড়ছে, জোরে জোরে ঘন্টা বাজাচ্ছে। তো এইভাবে এরকম হচ্ছে। এইবার ছেলেটি সেদিনকেও খুব ভয় ভয় ছিল, বলছে আমি তো বেরোতেও পারছি না কাউকে না বলে, ওরা থাকতে ভালো লাগছিল না, কেন শুরুর দিন থেকেই খুব একটা অস্বস্তি হয়েছিল। তো ছেলেটি তখন চলে গেছে। চলে যাওয়ার পরে তারপরে কি হলো ঘটনাটা, এই সমস্ত ঘটনা ঘটেছে, ঘটার পরে এবার পরের দিনকে ওই দাদা চলে এসছে। দাদা চলে আসার পরে তখন ছেলেটিকে ওই দাদাকে বলছেন যে তুমি এই বাড়িতে কি করে থাকো আঙ্কেল আন্টি না থাকলে? তো উনি তখন কোনো কিছু বলছেন না, বলছে বলো এখানে কে থাকে, আঙ্কেল আন্টি যখন না থাকে ওপরে তখন কে থাকে? তখন উনি তাও কিছু বলছে না। তারপর বলছে তুই ঠান্ডা মাথায় বস, তোকে আমি পরে বলছি। তখন ও ঠান্ডা মাথায় বসার পরে ওনাকে বলেছে যে এই আঙ্কেলের একটি ছেলে ছিল। আঙ্কেল ছেলেটি খুব ধার্মিক প্রকৃতির ছিল, কিন্তু আঙ্কেল চাইতো পড়াশোনা, আঙ্কেলের এইসবগুলো পছন্দ ছিল না। সেটি তন্ত্রমন্ত্র গবেষণা এগুলো নিয়ে প্রচণ্ড ব্যস্ত থাকতো, কিন্তু আঙ্কেলের এসব পছন্দ ছিল না। আঙ্কেল বলেছিলেন পড়াশুনো করে চাকরি করবে, আর ছেলেটি বাবাকে জমের মতো ভয় পেত। আর তাই জন্য ছেলেটি একদিনকে বাবার মুখের পরে কিছু বলতে পারেনি, তাই জন্য একদিনকে গলায় দড়ি দিয়েছিলেন, গলায় দড়ি দিয়েছে, গলায় দড়ি দিয়ে মারা গেছে। আর ছেলেটি ওর বাবা মা যখন তাকে তখন আসে না, তার কারণ ও বাবাকে তখনও জমের মতো ভয় পেত, এখনও জমের মতো ভয় পায়, তাই জন্য। আর উনি যখন না থাকেন তখন এই উৎপাত আমিও সহ্য করি। তো ছেলেটি আর তারপরে বেশি দিন ওখানে থাকেনি, তারপর ছেড়ে দিয়েছিল, কেন ও ওইভাবে থাকতে পারছিল না। সবাই তো এরকম পরিস্থিতিতে থাকতে পারে না, তাই ছেলেটিও থাকতে পারেনি। ছেলেটি আঙ্কেল আন্টি তো আবার যেতে পারে, আবার ঘটনা ঘটতে পারে, তো ছেলেটি তাই জন্য ওই বাড়িটা ছেড়ে দিয়েছিল। তো চলুন এরপরে আসছি নিচে পরের একটি ঘটনা। পরের ঘটনাটি হচ্ছে ওড়িশায় একটা স্টেশন আছে, যে স্টেশনটা নাম হচ্ছে খুর্দা, সেখানকার। তো ওখানে একটি ছেলে কলকাতা থেকে পড়াশুনো করতে গিয়ে পড়াশুনো করে ওখানে চাকরি নিয়ে গেছে। কী বিষয়ে চাকরি নিয়ে গেছে? আমরা তো সবাই বংশগতি সম্বন্ধে জানি, বংশগতির গবেষক ছিল ছেলেটি, সায়েন্টিস্ট, বংশগতির গবেষক। তো ওই ইয়েটার নাম কি, ওটাকে কি বলা হয়, হেরিডিটারি ট্রেট। বংশগতি যেহেতু অধ্যাপক ছিলেন ছেলেটি, যখন সায়েন্টিস্ট ছিলেন, সরি। তো যাই হোক, চাকরি নিয়ে গেছেন। এবার ওই ওখানে যাতায়াত, আর ওখানেই আর একজন সায়েন্টিস্ট ছিলেন, তিনি ছিলেন কিসের ওপর সায়েন্টিস্ট মানে বলা যায় না, ওখানকার একটা মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের এক ভদ্রলোক ছিলেন, উনিও ওখানে চাকরি করতেন। তো ছেলেটির সাথে রেগুলার ওনার কথাবার্তা হয়। এবার ছেলেটি চিন্তায় পড়ে গেছিলো যে যেখানে সে বাড়িটা নিয়েছে সেখান থেকে তার যে গবেষণাগার সেটি অনেকটা দূরে। তখন ওই ভদ্রলোক তাকে ওই গবেষণাগারের থেকে খুব 20-25 মিনিটের বাসের জার্নির একটা, বললো আমি একটা বাড়িতে থাকি, সেই বাড়িটায় তুমি আমার সাথে থাকতে পারো। তো বলছে কোথায়? তো বলছে যে এখানে একটা আমি যে বাড়িটা, তখন গেছে ছেলেটি, যাওয়ার পরে সব ঠিকঠাক হয়ে দেখেছে, দেখে ওই ছেলেটি তারপরে ওই বাড়িটাতে গিয়ে থাকা শুরু করেছে। আর বলে রাখি, ওই বাড়িটার আশপাশেই একটা বিশাল বড় মাঠ, আর তার ঠিক গায়েই একটা বিয়ার ফ্যাক্টরি ছিল। তো ভদ্রলোক যখন বলেছে মাইক্রোবায়োলজি চলো আমাদের সাথে একসাথে থাকবে, তখন ছেলেটি বলল ঠিক আছে কোনো অসুবিধা নেই, বলে আপনি আর আমি দুজনে থাকবো। বলছে না, আমার একজন রুম পার্টনার আছে যিনি কিনা সামনেই বিয়ার ফ্যাক্টরিতে চাকরি করেন। এবার বিয়ার ফ্যাক্টরিতে চাকরি করেন মানে উচ্চপদস্থ কর্মচারী বিয়ার ফ্যাক্টরি। তো যাই হোক, এইভাবে চলছিল। ছেলেটি ওনাদের ওখানে এসছে, এসে সায়েন্টিস্ট যে ভদ্র ছেলেটি হেরিডিটারি বিষয়ে যে সায়েন্টিস্ট ছিল, ওখানে এসে থাকা শুরু করেছে। থাকা শুরু করার পরে ওনাদেরই একটা মেঝেতে পাতা ভালো, আমাদের আছে না অনেকে আজকাল মেঝের ওপর আলাদা করে বিছানা বানিয়ে নেয়, তো ওরকমই একটা বাড়ি করে ওখানে করে রেখেছেন। করে রাখার পরে ওখানে তিনজনে মিলে শুতো। এর মধ্যে গরমকাল চলে এসছে, তখন আর গরমকাল হয়েছে, আর তখন আস্তে আস্তে গরমকাল আসা শুরু করবে। তখন ওই ভদ্রলোকরা বললেন যে, আর ওই যে বিয়ার ফ্যাক্টরিতে যিনি চাকরি করতেন তিনি মাঝে মাঝেই তার নাইট ডিউটি থাকতো, তাদের শিফটিং ডিউটি ছিল, নাইট ডিউটি থাকতো। তা ইন the mean time এরা যখন থাকা শুরু করেছে, তখন ওখানে ওই মাইক্রোবায়োলজির যে অধ্যাপক, মানে ডিপার্টমেন্টে যিনি চাকরি করতেন, সেই ভদ্রলোকও ওখানে এসে এই ভদ্রলোককে যে বিয়ার ফ্যাক্টরিতে যে উচ্চপদস্থ কর্মচারী ছিলেন তাকে ধরে টরে বিয়ার ফ্যাক্টরিতে একটা জব জোগাড় করে নিয়েছে, জুটিয়ে নিয়েছে বলতে বলা যায়। কেননা মাইনেও বেশি, একদম কাছে, তো এই জন্য নিয়েছেন। এবার কি হয়েছে, এপ্রিল মে মাস, আমরা সবাই জানি ওই সময় একটু বিয়ারের খুব বিয়ার খাওয়ার একটা ঝোঁক থাকে। তো যাই হোক, তারপরেই ইয়ে হয়। তো ওনারা কি করলেন, ওই বিয়ার দুজনেই নাইট ডিউটি পড়ে গেল। তখন সেই সময় প্রচণ্ড বিয়ারের উৎপাদন হবে, দুজনেরই নাইট ডিউটি পড়েছে, চলে গেছে। এবার ছেলেটিকে বলেছিল তুমি একটা ম্যাট্রেস, তুমি একটা নিজের মতো একটা বিছানার জোগাড় করো। তো ছেলেটি কাছের একটা কাছেই বাজার ছিল, সেখান থেকে সেখান থেকে একটা ম্যাট্রেস কিনে নিয়ে চলে এসছে। তো চলে এসছে ওখানে। এবার ওরা রাত্রে নাইট ডিউটিতে গেছে, আর ছেলেটি তার ম্যাট্রেসে শুয়েছে।
ম্যাট্রেসে শোয়ার পরে ছেলেটি মাঝরাত্রে শুয়ে আছে, মনে হচ্ছে যে ওর গলাটা যেন কেউ চেপে ধরেছে, মানে তাকে মারতে যাবে। চোখ খুলে দেখছে একটা কালো মতো অবয়ব। তো ছেলেটি কিছু বলতে পারছে না, মানে বলছে যে ছেলেটি বলছে যে সেই সময় ও তো ব্রাহ্মণ সন্তান, গায়ত্রী মন্ত্র কোনো কিছু কিচ্ছু মাথায় আসছে না, সব ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে। তো কোনোভাবে ছেলেটির মুখ থেকে ওম শব্দটা বেরিয়ে এসছে। তো সাথে সাথে ছেলেটি দেখছে যে ওই যে অবয়বটা দেখছিল সে অবয়বটা কুণ্ডলি পাকিয়ে, পুরো কুণ্ডলি এরকম করে কুণ্ডলি কুণ্ডলি পাকিয়ে ওই যে ঘরটায় ছিল তার পাশেই রান্নাঘর ছিল, একদম অ্যাটাচ। এখান থেকে শুয়ে দেখা যায় এই ঘরটা। দেখছি যে নলির ওখান দিয়ে নালির মধ্যে দিয়ে কুণ্ডলিটা বেরিয়ে গেল। তো ছেলেটি যা বোঝার বুঝে গেছে। পরের দিনকে ছেলেটি ভাবছে যে আমি ভুল দেখেছি না, ওনারা তো কোনো দিন দেখেননি, তাহলে কি আমি ভুল দেখলাম নাকি আমার দ্বারা ভুল দেখা হলো, আমি তো ঠিক বুঝে উঠতে পারছি না। তো ছেলেটি তাই জন্য ঠিক করলো যে তার একটা ক্যামেরা ছিল, ও হিডেন ক্যামেরা একটা লাগিয়ে দিল, হিডেন ক্যামেরা লাগিয়ে দিল। এবার পরের দিনও ও শুলো, পরের দিনও সেম ঘটনা, ছেলেটি শুয়ে আছে। শোয়ার পরে ছেলেটি দেখতে পাচ্ছে যে তার গলাটা কেউ যেন, মানে ছেলেটি দেখতে পাচ্ছে পরের দিন সিসি মানে ওই একইভাবে, তো সে সেই সময় প্রিকশন নেওয়া ছিল, কিন্তু পরের দিন ও যখন সিসিটিভিটা দেখছে, সিসিটিভি ক্যামেরার মধ্যে কী কী চিপটা খুলে দেখছে, দেখে ল্যাপটপে ইনসার্ট করে দেখছি ও নিজেই নিজের গলা চিপছে, ও নিজেই নিজের গলা টিপছে, নিজেই হাঁসফাঁস করছে, নিজে উঠে বসেছে, আর কিচ্ছু সে দেখতে পাচ্ছে না। ছেলেটির মধ্যে একটা অন্যরকম বিষয় কাজ করলো। এই পর্যন্ত তো গেল। এবার যাওয়ার পরে এর পরের ঘটনাটা হলো যে ছেলেটি তারপরে পরের দিনকে এর মধ্যে ছেলেটি ভাই মানে মাসতুতো ভাইরা ফোন করে ওকে বলছে যে আমরা পুরীতে এসেছি বন্ধুবান্ধবরা মিলে, তুই তো ভুবনেশ্বরেই আছিস, তো তা তুই কাছাকাছি, তো তুই চলে আয়। তখন বলছে যে এখন কি ছুটি পাবো, নতুন চাকরি? বলছে না, তুই যে করে হোক চলে আয়। তখন ছেলেটি তখন ওর বলেছিল যেতে পারবে না, কিন্তু এই ঘটনাটা ঘটার পরে সে কী করলো, তাড়াহুড়ো করে নিজের সব জিনিসকে, না তার আগে বলে নি, ছেলেটি আর একটা দিন করতে আর একটা দিন সেদিন পরের দিনকে থার্ড দিনকে ছেলেটি রাত্রির বেলায় অন্য ঘরে শুলো, আর ওই ম্যাট্রেসটা যেটা আছে সেটা উঁচু করে দেওয়ালের গায়ে ঝুলিয়ে রেখেছে, রেখে পাশের ঘরে শুতে গেছে।
তো ঘুমাচ্ছে, সব ঠিক আছে, সেদিনকে ওর কোনো অসুবিধা হয়নি, ও ঘুমাচ্ছিল। হঠাৎ রাত্রে একটা ধূপ করে আওয়াজ। ছেলেটির অনেক সাহস ছিল, সাহসের উপর ভর করে ও ধীরে ধীরে গিয়ে জানলা দিয়ে দেখছে ম্যাট্রেসটা পাতা আছে, আর একটা অবয়ব মতো, কালো মোটা মতো একটা অবয়ব সে শুয়ে আছে ম্যাট্রেসটার ওপরে। তখন ছেলেটি লাইট জ্বালিয়ে দিল সাথে সাথে, দেখছে ওমা কেউ নেই, ম্যাট্রেসটা শুধু পড়া রয়েছে। তো যাই হোক, তখন ছেলেটি ডিসিশান নিল, ভাই দাদা ওই বন্ধু ভাইদের ফোন করলো, যে মাসতো ভাইকে, যে আমি চলে আসছি তোদের এখানে, তুই তাড়াতাড়ি করে ইয়ে কর, তুই আমি চলে আসছি তোর কাছে, তো আমি আসছি। তো বলছে হ্যাঁ তুই যে বললি আসবি না, বলছে না আসছি। তো ছেলেটি তাড়াতাড়ি করে নিজের ব্যাগে সমস্ত জিনিসপত্র নিয়ে অফিস থেকে ছুটি নিয়ে ও পুরীতে চলে গেল। যাওয়ার পরে ও পুরী থেকে তার ভাইরা বললো তুই ব্যাক করবি, বলে না আমি বাড়ি যাব। তো বাড়ি ফিরে আসলো। বাড়ি ফিরে যে আসার পরে ও অফিসে মেল করে দিল যে ও আর জবটা করবে না, রিজাইন দিয়ে দিল। তারপরে ঘটনা হচ্ছে, এবার ছেলে এরকম সব কিছু চলছে, এক সপ্তাহ পরে ছেলেটিকে ওই যে যার সূত্র ধরে ওই বাড়িটা গেছিলো সে ফোন করে বলছে, তুমি যে গেলে, তুমি তো তোমার ম্যাট্রেসটা কেন রেখে গেছো তুমি, ওটা তো তুমি নিয়ে যেতে পারতে, তুমি ম্যাট্রেসটা নিয়ে গেছো কেন, নিয়ে যাওনি কেন? তো ছেলেটি বলছে আমি অত দূর থেকে ম্যাট্রেসটা কি করে টেনে আনবো, কার্লনের ম্যাট্রেস আমি কি করে টেনে আনবো ট্রেনে করে বা বাসে করে, এটা কি পসিবল? এইবার প্রসঙ্গে ক্রমে বলে রাখি, আপনারা বলুন বাড়িটির দোষ ছিল না ম্যাট্রেসটির দোষ ছিল না বাড়িতে কেউ টুকটাক করেছে, বিষয়টা কি? বিষয়টা আপনারা জানাবেন। কিন্তু এ প্রসঙ্গে বলে রাখি, ছেলেটি যখন বাড়িতে জানিয়েছিল ফোন করে আগেই যে আমি একটা ম্যাট্রেস কিনেছি তার দাম 1000 টাকা, তখন তাদের বাড়ির লোক একটু অবাক হয়ে বলেছিল একটা ছোটো ম্যাট্রেসের দামও মিনিমাম 2500 টাকা হয়, সেখানে তুই কী করে 1000 টাকায় পেলি? তো বলে তার পরিবারের লোকেরা তাকে কিছু বলেনি ফোন করে, সে আসার পরে তাকে বলেছে। সে যখন বলেছে, আর ছেলেটি ওটাও বলল যে আমার অফিসের লোক সাধারণত আমি যেই বাড়িতে পেনগেস্ট হিসাবে থাকতাম, সাধারণত মানুষ ফোন করে কি জিজ্ঞেস করে, ঠিক মতো পৌঁছেছো কি না, তুমি কোথায় আছো, তুমি জব করছো না কেন, কেন ছেড়ে দিলে। তার মানে ছেলেটি বলল সে বুঝতে পেরেছে হয়তো এই ভদ্রলোকরাও কোনো কিছু অনুভব করেছেন, যার জন্যই ওনাকে ফোন করেছিল। ঠিক আছে, চলে আসছি তৃতীয় ঘটনায়। তৃতীয় ঘটনাটি হয়েছে আলপনা দে নামে একজন মহিলা বলেছেন গল্পটি। ঘটনাটি ঘটেছে 1997 সালে ওনার বিয়ে হয়। ওনার যখন বিয়ে হয়েছিল তারপরে উনি আর ওনার হাজব্যান্ড একটা ছোট্ট মতো বাড়ি কিনে, শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে একটা ছোট্ট মতো বাড়ি কিনে, আলাদা জমি কিনে তারা সেখানে বাড়ি করে থেকেছে। তো বাড়ি করে থাকছে। এবার বাড়ি করে থাকার পরে একদিন মেয়েটি যখন রান্নাঘরে যাচ্ছে, তো রান্নাঘরে যাওয়ার পরে রান্নাঘরে যাচ্ছে মেয়ে, তা এরকমই মাঝখানে মেয়েটি মাও হয়ে গেছে, তার একটা মেয়ে হয়েছে। রান্নাঘরে যাওয়ার মুখে সে দেখছে যে একটি বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। ও আরও কাছে এগিয়ে গিয়ে গেছে, গিয়ে দেখছে যে কেউ নেই। তখন মেয়েটি কি করেছে, যা বোঝার বুঝে গেছে। ও সাথে সাথে নিজের বাচ্চাটিকে নিয়ে গিয়ে ইয়েতে করেছে, ঠাকুর ঘরে নিয়ে বসিয়ে গঙ্গা জল আর ধূপকাঠি ছড়িয়ে দিয়ে ঘরটাতে ছড়িয়ে দিয়ে দেখিয়ে মনে মনে বলেছে, তোমরা যেই আছো না কেন তোমরা আমাকে কোনো ডিস্টার্ব করো না, তাহলে আমিও তোমাদের অনেক ডিস্টার্ব করব। যাই হোক, এরকমভাবেই চলছিল তাদের। এইবার তার বাচ্চাটি আস্তে আস্তে রুগ্ন হতে শুরু করেছে। এবার বাচ্চাটি ভীষণ যখন জন্মেছিল তখন বেশ নাদুস নুদুস বাচ্চা ছিল। তারপরে ধীরে ধীরে বাচ্চাটি রুগ্ন হতে থাকলো, রোগে ভোগে ভুগতে থাকছিল। এরই মধ্যে এই ঘটনাটি এই দমদম ক্যান্টনমেন্টের ওখানে বাড়িটা ওর, সেটা আমি বলে দিলাম। তো ঘটনাটি হচ্ছে, জায়গাটার নাম আমি পরিবর্তন করে বললাম। তো যেহেতু ও চলে গেছে, চলে যাওয়ার পরে এইভাবেই চলছিল বাচ্চাটি দুর্বল। এবার বাচ্চাটিকে নিয়ে যখন, আর এই বলে রাখি প্রসঙ্গক্রমে, ইনি কিন্তু হাউস ওয়াইফ। এবার উনি যখন নিজের বাপের বাড়িতে বাচ্চাটাকে নিয়ে গেছে, তো বাচ্চাটি বাপের বাড়িতে গেলে আর তার কোনো জ্বর টর হয় না, সে দিব্যি সুস্থ, আবার হৃষ্টপুষ্ট হয়ে যায়। তখন ওই মেয়েটির মা বলেছে, কী রে, তোর কাছে থাকলে ও কীরকম শরীর স্বাস্থ্য হয়, আর বাড়িতে তুই কি যত্নার্থী করিস না? তো মেয়েটি বলছে হ্যাঁ যত্নার্থী করি, কিন্তু মেয়েটি কোনো কিছু বলেনি। এরই মধ্যে মেয়েটির মা, মেয়েটি কিন্তু তার ইয়েকে বলেছে, হাজব্যান্ডকে সে কথাগুলো বলেছে, কিন্তু হাজব্যান্ড কিন্তু কোনো কিছু বলেনি। তো এর মধ্যে মেয়েটি একদিন বাচ্চাটাকে নিয়ে বাড়িতে গেছে, বাপের বাড়িতে। ফিরে আসার পরে মেয়েটি তার হাজব্যান্ড বলছে, তুমি জানো কালকে আমি খাটের তলায় শুয়েছিলাম, আমাকে খাটের তলায় টেনে নিয়ে গেছে। তো বলছে তোমাকে যে আমি বলেছিলাম যে কদিন আমি থাকবো না সে কদিন তুমি একটু তোমার বাড়িতে যেয়ে থাকো, তোমার বাড়ি থেকে যাতায়াত করো, তুমি তো সেটা শুনলে না, তুমি তো বিশ্বাস করোনি। তো যাই হোক, এইভাবেই চলছিল। তো মেয়েটি বলেছে যে তার তখন এরকম অবস্থা ছিল, মানে হাজবেন্ড মেয়ে দুজনকেই হারাতে বসবে এরকম একটা সিচুয়েশান চলে এসেছিলো। তো যাই হোক, এইভাবেই সমস্ত কিছু চলছিল। চলার পরে হঠাৎ একদিন তারপরে মেয়েটি আস্তে আস্তে, এর মধ্যে ওর মা একদিনকে তার বাড়িতে ঘুরতে এসছে। এবার মাকে মেয়েটি বলে দিয়েছিল, মা যখনই তুমি সন্ধ্যা হয়ে যাওয়ার সাথে সাথে তুমি কিন্তু আলো জ্বালিয়ে দেবে সব ঘরে, দিয়ে তারপরে তুমি টিভি দেখবে। তখন ওর মা তখন ও বললো যে ঠিক, মা তখন এবার ও দেখ, মা হঠাৎ দেখছি চিৎকার করে উঠেছে, বলছে কি হয়েছে? তো বলছে যে এই যে কে জানি আমাকে, আমি অনুভব করছি কে যেন আমাকে গলা টিপতে আসছে। তো যাই হোক না কেন, গলা টিপতে আসছে কে জানি আমাকে, এটা বলার পরে ও বেশ দ্বিধায় পড়বে না। ওর মা মেয়ে তো বুঝতে পেরে গেছে কী ঘটনা ঘটেছে। বলছে তোমাকে আমি বলেছিলাম না যখনই এখানে বসবে আলো জ্বালিয়ে বসবে, তুমি তো আমার কথা শুনলে না, তো তোমার তো এটা করা উচিত ছিল, আলো জ্বালিয়ে বসা উচিত ছিল। তোর মা বললো কী আর করা যাবে, আমার ভুল হয়ে গেছে তো হয়ে গেছে, তো আমি আর কি করব। তা যাই হোক, এই ঘটনাটা ঘটে গেল। ঘটে যাওয়ার পরে এরপরে ওনারা, ও মেয়েটি বলছে আস্তে আস্তে তাদের সব রকম সমস্যা হওয়া শুরু করলো। অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, ঝগড়াঝাটি এগুলো হতে শুরু করলো। তো এর মধ্যে মেয়েটি ভাবলো যে না, আমাকে বললো আমি ভয়ে না আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি কারুর লোক কোনো বাড়ির লোককেই আর ডেকে আনতাম না, যে কেন তাদের ওর কি আসবে, আর আত্মীয় স্বজনকে আসতেই দিত না। যদি বা নিজের বাপের বাড়ির কোনো লোক থাকতো তাদেরকে কেউ যদি ভুলে ভালেও বন্ধু বান্ধবরা আসতো তাহলে তাদের ঠাকুর ঘরটা বিশাল বড় ছিল, তো ওখানে শুতে দিত। তো এইভাবেই চললো। তারপরে মেয়েটি তখন সে সময় তো অনলাইনে ছিল না, এর সময় মেয়েটি ভাবলো এবার না, হাজব্যান্ডকে বললো এবার বাড়িটা বিক্রি করতে হবে। তো বাড়িটা বিক্রি করতে হবে বলাতে যখন চিন্তা করলো বাড়িটা বিক্রি করতে হবে এবার, তখন সে বাড়িটার যেটা দাম হয় সেখানকার মতো তার থেকে অনেক বেশি দাম চড়িয়ে সে বাড়িটা বিক্রি করে। আর সবথেকে বড় কথা, সে বলেছিল যে ওই বাড়িগুলো অন্যান্য আশপাশের বাড়িগুলোর দাম অনেক কম, কিন্তু আমি যে দামটা চেয়েছি সেই দামেই বিক্রি হয়েছে। এরই মধ্যে ওরা যাবে বলে এরকম সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। এবার ওর মা বাড়িতে এমনি ওর শাশুড়ি এসছে, হঠাৎ ওরা ঘরে বসে আছে, হঠাৎ ওরা শুনছে টিভি চালানোর আওয়াজ, টিভির আওয়াজ শব্দ শুনতে পেয়েছে। বেশ ঘাবড়ে গেছে, যে দেখছে টিভি চলছে। ওরা যা বোঝার বুঝে গেছে, কিছু বলেনি। এর মধ্যে ওদের যে দালালের মাধ্যমে বাড়িটা বিক্রি হয়েছে, সেই দালাল একদিন এসছে। তা দালাল একদিন এসছে, কথা বলতে বলতে হঠাৎ টিভিটা চলে উঠেছে। এবার দালাল বলছে কি আপনারা এখানে টিভিটা চলছে, টিভিটা বন্ধ করেন। তখন উনি বলছে না, টিভিটা একটু ডিস্টার্ব করছে, হঠাৎ হঠাৎ চলে এসছে, জ্বলে উঠছে। মেয়েটি চেপে গেছে কেন বাড়িটা বিক্রির জন্য। তার মাঝখানে বাড়িটা অ্যাডভান্স হয়ে গেছে, বাড়িটার দামও দেওয়া গেছে। তখন উনি বলেছে যে দেখো আমি চলে যাচ্ছি, যাওয়ার আগেও তোমরা কিন্তু আর ডিস্টার্ব করবে না। তারপরে ওই বাড়িটা বিক্রি করেছে। এই প্রসঙ্গে বলে রাখি, ওই বাড়িতে যারা কিনেছিলেন সেই ছেলেটি আমেরিকায় থাকে, আর সে ওখান থেকেই বাড়িটা কিনেছিল। সে তার বাবা মাকে কিছু বলেছিল না আগে থেকে, বাবা মাকে সারপ্রাইজ দিত। পরে ভদ্রমহিলা জানতে পেরেছেন যে সেই বাড়িটিও ও 3 বছরের মাথায় বিক্রি হয়ে গেছে। তার কারণ অনেক কম দামে, জলের দামে বিক্রি হয়ে গেছে, কারণ ওই বাড়িটি কিনতে থাকতে পারেনি কেউ। পরে জেনেছে যে ওই বাড়িটি যখন এই মেয়েটারা করছিল সেই সময় নাকি যখন কাজ করছিল তারা নাকি ওই বাড়িটা এটা খোঁড়ার পর সময় অনেক রকম অনেক মানে মানে বাচ্চার একটা পুরো বডির মানে কঙ্কাল পেয়েছে। তো তারা সেটা পাশেই জঙ্গল ছিল, জঙ্গলে ছুঁড়ে ফেলে দিয়েছে। ঘটনাটি এটা না, ঘটনাটি তারপরেও আছে। এই ঘটনাটিতে এই ওনারা যখন এই বাড়িটায় থাকতেন সেই সময় এক ভদ্রমহিলা এসে জিজ্ঞেস করতেন, বলেছিলেন যে তো আমার এই বাড়িটা কেনার অনেক শখ ছিল, তো তোমরা কেমন থাকো এই বাড়িটাতে? তখন বারবার এসে জিজ্ঞেস করতেন। তো ঘটনা হচ্ছে যে আপনারা আমাকে বলবেন এই বাড়িটাতে কি বাস্তুদোষ ছিল? কেন অনেক জায়গাতে অনেক জায়গা খুললে অনেক কিছু পাওয়া যায়। আর পরে জানতে পেরেছে যে এখানে কোনো একটা বাচ্চা, একা বাচ্চা না, একসাথে অনেকগুলো ফ্যামিলি। কারণ এই ভদ্রমহিলা যখন শুয়ে থাকতেন তখনও উনি অনুভব করতেন যে কেউ একটা ওনার ওপর ভর করে গলা টিপতে আসছে এরকম। তো উনি মন্ত্রতন্ত্রগুলো পড়তেন ওরা, তো সেক্ষেত্রেই উনি এই বিষয়টা থেকে বেঁচে গেছিলেন। তারপরে মেয়েটি পরে যখন ওই বাড়িটা থেকে এখন অন্য বাড়িতে আছে, সেখানে খুব ভালো আছে, হাজব্যান্ড খুব ভালো জবটাও করছে, মেয়েও ইয়ে ক্যাট পড়ছে, আর উনিও এখন একটা ব্যবসা করছেন। তো যাই হোক, এই ছিল আমার গল্প। আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। ভালো খারাপ যেটাই লাগুক কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা পাশে থাকবেন। অনেক দিন বাদে একসাথে তিনটে ভৌতিক গল্প দিয়ে দিলাম, আপনারা শুনবেন, শুনে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। একটা আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন যারা শুনছেন, আর কমেন্ট করে দেবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন।